শাসক দলের শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের দুই গোষ্ঠীর আভ্যন্তরীণ কোন্দলের জেরে চাপা উত্তেজনা বইছে ধর্মনগরে। নতুন বনাম পুরনো কমিটির বিবাদের জের পৌঁছালো থানা পর্যন্ত। দুই গোষ্ঠীর বিবাদকে কেন্দ্র করে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের বিপত্তি, এমনটাই আশঙ্কা করছেন স্থানীয় রাজনৈতিক মহল।
ভারতীয় মজদুর সংঘের নতুন কমিটি গঠন করা নিয়ে একের পর এক গন্ডগোল শুরু ধর্মনগরে। বিএমএস কার্যকর্তাদের বাছাই করে মারধর করা হচ্ছে, এমনই অভিযোগ নতুন বিএমএস কমিটির সদস্যদের। এ বিষয়ে শুক্রবার বিকেলে ধর্মনগর থানায় দুটি এফআইআর দাখিল করা হয়। পরিস্থিতি সামাল দিতে আগরতলা থেকে ধর্মনগরে ছুটে আসেন বিপিটিএমএস অখিল ভারতীয় সভাপতি অসীম দত্ত। তিনি আরএসএস নেতৃত্ব ও বর্তমান বিএমএস নেতৃত্বদের নিয়ে রাতে দেখা করেন জেলা পুলিশ সুপারের সাথে। সেই সময় জেলা পুলিশ সুপার কার্যালয়ে অসংখ্য বিএমএস কর্মীরা উপস্থিত ছিলেন। সেখান থেকে বেরিয়ে তিনি পুরাতন বিএমএস জেলা নেতৃত্ব সহ ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে হুঁশিয়ারি দেন। পরবর্তীতে শুক্রবার রাতে বিএমএস ট্রান্সপোর্ট মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের সিদ্ধান্তক্রমে ওয়েল ট্যাঙ্কার চালকদের অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেয়। কিন্তু শনিবার সকালে দেখা গেল অন্য চিত্র ধর্মনগরে। ধর্মনগরে রাজবাড়ি স্থিত পূর্বতন বিএমএস কর্মীরা গিয়ে সে বন্ধ মানতে নারাজ। শনিবার পূর্বতন ধর্মনগরে বিএমএস সদস্যরা তারা ওয়েল ট্যাঙ্কারের যে বন্ধ তা তুলে নেন এবং যথারীতি ওয়েল ট্যাঙ্কার গাড়ি লোডিং আনলোডিং কাজ শুরু হয়।
দাদা কে ওই যে বলছি কমিটি বানায়নি, তো সেই কমিটি বিশ্ববন্ধু সেনকে রেখে বিএমএস কমিটি ডিক্লেয়ার করেছে, আর ওই কমিটি স্টেট বিএমএস বসে ডিজার্ভ করে দিয়েছে। না দাদা যা বলবে, এটা দাদার বিশ্ববন্ধু সেন বসে কমিটি জেলা কমিটি বানিয়েছে বিএমএস এর, উনি যেটা করতে পারেননি সেটা করেছে, আর উনি ওদেরকে দিয়ে শ্রমিকদেরকে শোষণ করছে।
বিশ্ব বিশ্ববন্ধু সেনের কি
দাদা কে ওই যে বলছি কমিটি বানায়নি, তো সেই কমিটি বিশ্ববন্ধু সেনকে রেখে বিএমএস কমিটি ডিক্লেয়ার করেছে, আর ওই কমিটি স্টেট বিএমএস বসে ডিজার্ভ করে দিয়েছে। না দাদা যা বলবে, এটা দাদার বিশ্ববন্ধু সেন বসে কমিটি জেলা কমিটি বানিয়েছে বিএমএস এর, উনি যেটা করতে পারেননি সেটা করেছে, আর উনি ওদেরকে দিয়ে শ্রমিকদেরকে শোষণ করছে।
বিশ্ব বিশ্ববন্ধু সেনের কি?
আমরা চাইছি শান্তিপূর্ণ ধর্মনগর, শান্তি শান্তিপূর্ণ জায়গা। আমাদের বিশ্ববন্ধু স্যারের নেতৃত্বে ধর্মনগরে যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু কিছু সরকার বিরোধী লোক আমাদের শান্তিপ্রিয় ধর্মনগরটাকে অশান্তি বাতাবরণ সৃষ্টি করতে চাইছে। তাদেরকে আমি একটা কড়া বার্তা দিতে চাই, আমরা যতদিন আমাদের বিশ্ববন্ধু সেন ধর্মনগর আছেন, জীবিত আছেন, ততদিন পর্যন্ত ধর্মনগরে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আগামী দিনে যাতে আমরা সব ভারতীয় মজদুর সংঘের যারা কর্মকর্তারা আছেন তারাও যাতে ভালো থাকেন, এই ব্যবস্থা আকাঙ্ক্ষা রেখে আজকে আমাদের এই সাধারণ।
Bureau report, search India T N N.